এখন আমরা অবস্থান করছি বীরভূম জেলার জয়দেব কেঁদুলির কদম্বখণ্ডির ঘাটে। কবি বনমালী দাস বলেছিলেন, কদম্বখণ্ডির ধুলা মাখিব খাইব, কেন্দুবিল্লের চতুর্সীমা ভ্রমণ করিব। তাই আমরা কেন্দুবিল্লের চতুর্সীমা ভ্রমণ করছি। এখন রয়েছি, অবস্থান করছি। আপনারা লক্ষ্য করুন, কদম্বখণ্ডির ঘাটে মহাতীর্থ জয়দেব, জয়দেব পদ্মাবতীর শীত বিজড়িত জায়গা। এ মেলা বাংলাদেশের কয়েকটা বড় মেলার অন্যতম। আপনারা লক্ষ্য করুন, অগণিত নরনারী এগিয়ে চলেছে ধীর পদক্ষেপে পুণ্য স্নানে। অজয় গঙ্গার পুণ্য সলিলে অবগাহন করে পরিতৃপ্ত হবে এই আশা নিয়ে ভক্তমণ্ডলী এগিয়ে চলেছে। এ মেলা খুব শান্তিপূর্ণ মেলা। এ মেলায় সমস্ত রকম ব্যবস্থা আছে, জলের ব্যবস্থা, ল্যাট্রিনের ব্যবস্থা, অন্নসত্র চলছে দিবারাত্র, কোনো মানুষ এখানে অভুক্ত থাকে না। কবি জয়দেবের স্মৃতি বিজড়িত গীত গোবিন্দের রচয়িতা তিনি বললেন, সরগরল খণ্ডলম মম শিরসি মণ্ডলম দেহি পদপল্লব মুদারম। ধীর পদক্ষেপে গিয়ে চলেছি গঙ্গার তীরে। অজয় গঙ্গা, অজয় গঙ্গা কেন বলা হচ্ছে? জয়দেব পদ তার সাধন বলে কাটোয়া থেকে গঙ্গাকে কেন্দুবিল্লে এনেছিলেন। মা গঙ্গা সন্তুষ্ট হয়েছিলেন বৃদ্ধ জয়দেবকে খুশি করার জন্য। জয়দেব প্রত্যেক দিন কাটোয়া এখান থেকে হেঁটে তিনি স্নান করতে যেতেন, বৃদ্ধ বয়সে আর যেতে পারলেন না। তাই মা গঙ্গা সন্তুষ্ট হয়ে নিজেই কেন্দুবিল্লের ঘাটে এসে হাজির হলেন। আমরা সেই পরম তীর্থের ধুলি অঙ্গে মেখে আমরা ধন্য হচ্ছি। জয় জয়দেব পদ্মাবতী শ্রী শ্রী গঙ্গা মাই কি জয়। মকরের পূর্ণ প্রভাতে, প্রভাত বলবো না, ভোরবেলায় আমরা এই দৃশ্য আমরা লক্ষ্য করছি কি আনন্দ, অনাবিল আনন্দ। ভক্তমণ্ডলীর চোখে মুখে যেন একটা পরিতৃপ্তি, পুণ্য স্নানের যে স্নিগ্ধতা, সেটা আমরা তাদের মুখে প্রতিফলিত হচ্ছে। আপনারা লক্ষ্য করুন, প্রচুর প্যান্ডেল, হাজার হাজার প্যান্ডেল, কীর্তন হচ্ছে, বাউল হচ্ছে, নাম সংকীর্তন হচ্ছে। এখন আমরা প্রবেশ করছি সুধীর বাবার আশ্রম। সুধীর বাবা এলাকার টিকরগেথা গ্রামের বাউল সাধক। আজও অজয়ের ধারে ধারে যদি হাঁটা যায়, শুনতে পাওয়া যায় সুধীর বাবার সেই কণ্ঠ, সেই সুর। তিনি আজ নেই, দেহ রক্ষা করেছেন। আর এইখানেই সমাধি আছে সেই আমাদের আশানন্দন চট্টরাজ। এক মুঠো চাল ফেলে দে হাড়িতে, ঠাকুর জামাই এলো ঘরেতে, এই গানটা তারই রচনা। আমরা এসে গেছি সুধীর বাবার আশ্রমে, সুধীর বাবার আশ্রমে।
আমার রইল মনে সাথ
তমালতলা আশ্রম, সুধীর বাবার আশ্রম।
আমার রইল।
একটু একটু বলুন, কিছু কথা বলুন, একটু কথা বলুন।
Hello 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 check.
জয় নিতাই, জয় গৌর, জয় রাধে শ্যাম।